আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগরের পাখির জীবনচিত্র। এই দম্পতির চতুর্থ সিজনের এগারোটি ডিম, ভাবাই যাচ্ছে না। সাধারণত অন্যান্য সময় অন্যান্য পাখিদের দেখি সর্বশেষ আট থেকে দশটি ডিম দিয়ে থাকে, কিন্তু ভাগ্যক্রমে আল্লাহর কি নিয়ামত, এগারোটি ডিম পেরেছে। তার মধ্যে আজকে একুশ দিনের মাথায় এই যে প্রথম সন্তানটি দেখতে পাচ্ছেন, সে হয়তো একা একাই একটু হয়তো কোনো একটা ডিমের চাপে হয়তো পড়ে আছে, খুব চেষ্টা করছে নড়বড় করার জন্য, একটু নড়াচড়া করার জন্য। পেট ভরা থাকলেই এই পাখির ছানাটি কখনোই চিল্লাচিল্লি করে না, পেট খালি থাকলেই তার হয়তো হাউকাউ শুরু করে দেয়, শিশুদের মতো ক্ষুধা লাগলেই কান্নাকাটি। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ওর প্রথম সন্তান। দ্বিতীয় সন্তানের দ্বিতীয় ডিমটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কোনো একটা কর্ণা মানে ডিমের খোসা একটু ছাড়ানো, ভেতরে নড়চড় করতেছে। যদিও আমাদের ভিডিওতে ভিডিও মানে ভেতরে ধারণ করা সম্ভব না হয়নি, যার ফলে আমরা দ্বিতীয় সন্তানটি দেখাতে পারিনি। তবে এই সন্তানটি আদৌ পর্যন্ত এভাবেই রয়েছে। জানি না এই সন্তানটি কবে ডিম ফেটে পৃথিবীতে বের হবেন, পৃথিবীতে আসবেন। তো যাই হোক, অতিরিক্ত গরমে মা এবং বাবা উভয় এই এই ঘরের মধ্যে না থাকতে পেরে বাহিরে বের হয়ে গিয়েছেন, বাহিরে বসে আছেন পাখনা মেলে। কারণ হলো গরমে তাদের টিকাটা খুবই মুশকিল। তো যাই হোক দর্শক, এই এগারোটি ডিমের মুখ আমরা হয়তো প্রথম সন্তানটি দেখতে পেরেছি, পরবর্তী অন্যান্য ডিমগুলো কবে ফুটবে জানি না। গরমে মা এই ডিমগুলোতে তা দিয়ে বসে থাকতে পারে না। এছাড়াও মায়ের গায়ের থেকে পশম পশম ঝরতেছে, মাও টেনশনে আছে যেন মানে এই সন্তানগুলোর মুখ সে আদৌ দেখতে পাবে কি না। তো যাই হোক, বড় সন্তানটি হয়তো একটু নড়বড় করতেছে, উলট পালট খাচ্ছে, একটু চিল্লাচিল্লি হাউকাউ করছে। মায়ের আগ মায়ের মানে মায়ের বগলতলে থাকলে এই সন্তানটি আরও একটু ভালো হবে। যাই হোক, শরীরে একটু পশমও দিয়ে একটা দেখা যাচ্ছে। তো তবে এই সন্তানটি একটু বড় হলেই পরবর্তী অন্যান্য ডিমের প্রতি মা একটু আকর্ষণ হারিয়ে ফেলবে। কারণ হলো নিচে থেকে খাবার খুঁটে নিয়ে এসে এই সন্তানদের যখন খাওয়াবে, অন্যান্য ডিমের প্রতি তার তাপ দেওয়া বা বসে থাকা মুশকিল হয়ে পড়বে। কারণ হলো বাবা যেই খাবারটা নিয়ে আসে সেই খাবারটা মায়ের মুখে দেয়, তারপর মা সন্তানদের খাইয়ে দেয়। এছাড়াও যখন মা তার অন্যান্য সন্তানদের কোলাতে পারেন না, খাবার মুখে তুলে দিতেই হিমশিম খেয়ে পড়ে, তখন হচ্ছিল বাকি ডিম আর ফুটে না। তো দর্শক, আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রথম সন্তানটির গায়ে দু একটা পশমের ছিটাফাটা দেখা যাচ্ছে। তো তার চোখ ফুটে নাই, যেহেতু নিউ বর্ন বেবি, নবজাতক শিশু, তো উলট পালট খাচ্ছে, চিল্লাচিল্লি হাউকাউ, তার মতো সে চেষ্টা করতেছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা মায়ে যখন একটি শিশু পৃথিবীতে আসেন তখন মায়ের কোলেই থাকতে চান, মায়ের যে গরমটা, মায়ের যে ভালোবাসাটা সেটা পেতে চান, কিন্তু তার আর হয়ে ওঠে না। অতিরিক্ত গরমে মা নিচেই বসে আছেন, সন্তানটি ওলট পালট এখান থেকে ওখানে তারপরে চেষ্টা করছেন। তো চোখ ফুটলে হয়তো তাকে আর এখানে হয়তো দেখা যাবে না, সে মায়ের জন্য আকুতি করবে, মায়ের জন্য বসে থাকবে। তো দর্শক, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইটুকু অনুরোধ আপনাদের কাছে। তো আল্লাহ হাফেজ।